তো মেয়েদের মধ্যে বুরখা পরার প্রবণতা বেড়েছে এখন আগের তুলনায়। এখনকার মেয়েরা কিন্তু বুরখা পরছে। লাই বাবজি, আপনি দেখবেন যে বোরখা বেশি পরছে, কিন্তু এমন এমন বুরখার ডিজাইন উঠেছে যে ওর বুরখা দেখে মনে হচ্ছে যারে তুই বুরখা না পরে জিন্স প্যান্ট পরে ভালো ছিল। এরকম বুরখা উঠেনি? মানে ওর পেছন দিকে এক ডিজাইন, কানের গোড়ায় আরেক ডিজাইন, ওর বুকের ওপর আরেক ডিজাইন, পেটের গোড়ায় আরেক ডিজাইন। উঠে আছে না উঠেনি? তো ওই বুরখা পরা যাবে কিনা বলে দিব। আর কয়দিন আগে বিটি ছেলের একটা পোশাক দেখলাম যে পায়ের দিক হচ্ছে লুঙ্গির মতন আর ওপর দিক হচ্ছে টাইট। তো একজনাকে বলল, হ্যাঁ এই পোশাকের নাম কি? তো বলছে আর নাম হলো পেলাজু। তো হ্যাঁ পেলাজু মানে? তো বলছে আর একদিক পেলা আর একদিক জু, এর লাগে নাম হলো পেলাজু। তো বিটি ছেলের লাগে পেলাজু পরা যাই যাচ্ছে কি না ইনশাল্লাহ তাআলা বলে দিব। তাহলে তিনটে হলো। আরেকটা মশলা বলে দিব যে ট্রেনে বাসে বা বিভিন্ন জায়গায় সফর করি, তো কিছু কিছু মেয়ে ছেলেকে দেখি যে ওর হাতে এত বড় বড় নখ মানে কুনি নাখুন রেখেছে যে মনে হয় যে ও চুলকানি হসপিটালে চাকরি করে। জি, এত বড় বড় রাক্ষসের মতন নাখুন রাখে না, রাখে না? হ্যাঁ রাখে। যে ওর ওপর আবার লাল রঙের নখ পালিশ দেয়। এখানকার মেয়েরা দেয় না, অন্য দিককার দেয়। এখানকার ভালো সব আলহামদুলিল্লাহ, একেবারে জান্নাতি রমণী সব। মালদার কালিয়া চকের খারাপ। এখানে খারাপ বলে যাব তখন যাওয়ার সময় বদদোয়া দিবে, না জানি আল্লাহ কি করে। তো সুবহানাল্লাহ। তো এই নখ কত বড় রাখতে পাবে আর নেল পালিশ নখে লাগাইতে পাবে কিনা, এই মশলাটা ইনশাআল্লাহ তাআলা বলে দিব। তো দেখেন বিটি ছেলে স্ত্রী স্বামীর নিকট থেকে না বলে টাকা নিতে পাবে কি পাবে না, মশলাটা বলে দিই। যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে চলাচল এইরকম আছে যে স্বামী তার স্ত্রীকে বলে রেখেছে যে আমার নিকট থেকে যখন দরকার পড়বে তুমি টাকা নিয়ে নিবে, আমাকে বলার দরকার নাই, এরকম চলাচল আছে না নাই? অনেকের ভিতরে আছে না? যদি এরকম চলাচল হয় তো ওই স্ত্রী যদি স্বামীর নিকট থেকে নিয়ে নেয় তো তাহলে তাতে তার কোনো গুনাহ হবে না। আর যদি এই রকম চলাচলে, মশলাটা শুনেন, বসেন আপনি বসেন, যদি এই রকম চলাচল হয় যে স্বামী বলে রেখেছে যে যখন টাকা নিবি আমার কাছ থেকে চাহে নিবি, এই রকম চলাচল যদি হয় আর ওই স্ত্রী যদি স্বামীকে না বলে নিয়ে নেয় তাহলে কিন্তু ওই স্ত্রী গুনাহ হয়ে যাবে। মশলা বুঝতে পারলেন? এক নাম্বার গেল। দুই নাম্বার বলেছিলাম যে পেলাজু পরা যাবে কি যাবে না? হ্যাঁ বাবারে না যাই বলে দিলে কাপড়ের দোকান আলাদা থাকলে আমার পর রাগে যাবে। হ্যাঁ রাগুকার যেমন তাই হোক, সত্য কথা বলতে হবে। দেখেন পেলাজু যেই পোশাকটা পরে পায়ের দিক লুঙ্গির মতো আর উপর দিক টাইট, এই রকম পোশাক মেয়েদের জন্য পরা হলো নাজাইজ। কথা বুঝতে পারলেন? পরা হলো নাজাইজ।
সুবহানাল্লাহ। তাহলে খবরদার ওরা পড়তে পাবে না, আর আপনারা কিনে দিতে পাবেন নাকি? কিনে দিতে পাবেন না। যেটা পরা না যায় সেটা কিনে দেওয়াও না যায়, পাবেন না। আরেকটা মশলা বলে দিয়েছে, বলে দিব বলেছিলাম যে বিটি ছেলের হাতের নখ দেখে মনে হয় যে চুলকানি হসপিটালও চাকরি করে, ইতনা বড় বড় নাকি ভাই? তো দেখেন ও তো এত বড় বড় নখ তো রাখে তো রাখে, ওর ওপর আবার ডিজাইন করে ও আবার নেল পলিশ দেয়। মহিলাদের জন্য নেল পালিশ ব্যবহার করা হারাম। যদি নেল পলিশ ব্যবহার করে ওর ওযু গোসল কিছুই হবে না, ওযু গোসল কিছুই হবে না। বরং মা বোন আমার, আপনি নেল পলিশের জায়গাতে মেহেন্দি ব্যবহার করবেন, আপনি মেহেন্দি ব্যবহার করবেন, মেহেদি, আপনি মেহেন্দি ব্যবহার করবেন। নাবি আমার বলেছেন যে মহিলাদের জন্য মেহেন্দি ব্যবহার করা এটা হচ্ছে সুন্নাত। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। একজন মহিলা আমার নাবির নিকটে আসলেন, তো নাবি আমার হাত দেখার পরে বলছেন যে এটা কি পুরুষের হাত? নাবি আমার বলছেন এটা কি পুরুষের হাত? তো বললেন না ইয়া রাসূল, এটা মহিলার হাত। তো নাবি আমার বললেন মহিলার হাত তো হাতে মেহেন্দি কোথায়? বলেন সুবহানাল্লাহ। নাবি আমার বলছেন যে হাতে মেহেন্দি কোথায়? তো মা বোনদেরকে বলবো যে সব সময়তে দুই হাতে ডগবগে করে মেহেন্দি লাগিয়ে রাখবেন। যত মেহেন্দি লাগাবেন হাত দেখতে সুন্দর লাগবে আর বাড়িওয়ালা বেশি বেশি ভালোবাসবে। আপনি মেহেন্দি হাতে লাগান, দুই হাতে একেবারে নাখুনের ওপর লাগান, লাগানো জায়েজ রয়েছে। আর পুরুষদের জন্য মেহেন্দি লাগানো হাতে চলবে? দেখেন ফতোয়া ও দিয়েছে, আমি দিই ও দিয়েছে। আরে বাবারা বলছে হারাম। যাক সুবহানাল্লাহ, একটা ফতোয়া সঠিক দিয়েছে। মহিলাদের জন্য জায়েজ, আর পুরুষদের জন্য মেহেন্দি লাগানো যাবে না। সেটা নিজের বিয়া হোক, ঈদ হোক, বকরা ঈদ হোক, শালি হোক আর শালার বিয়া হোক, মেহেন্দি লাগানো যাবে না। পুরুষরা মেহেন্দি লাগাবে চুলে আর দাড়িতে, কথা বুঝতে পারলেন? চুলে আর দাড়িতে। আর নখ পুরুষ হোক আর নারী হোক, এই মাংসের উপরে যেন না যায়। পুরুষ হোক আর নারী হোক, মাংসের উপরে নাখুন জানে না যায়, আপনি নাখুন কেটে ফেলবেন। খবরদার, চুলকানির হসপিটালে চাকরি করার মতো নাখুন জানে কোনো বিটি ছেলে বেটা ছেলের আঙ্গুলে যেন না থাকে। বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। যাই হোক, বক্তা চলে এসেছে। আচ্ছা, একটা প্রশ্ন এসেছে যে মাযহাব অস্বীকারী যদি আজান দেয় তবে সেই আজানে নামাজ হবে কি? অর্থাৎ মাযহাব যেই ব্যক্তি অস্বীকার করে ওকে বলা হয় লামুঝাবি, অর্থাৎ ও হচ্ছে লামুঝাবি, মাযহাব মানে না। মাযহাব মানা হলো ওয়াজিব, মুতলাকান ভাবে মাযহাব মানা হলো ওয়াজিব। আপনাকে মাযহাব মানতেই হবে, মাযহাব না মানলে আপনি এক পাও চলতে পারবেন না। আপনি বসিয়ে দেন, মাযহাব চার মাযহাবের মধ্যে এক মাযহাবের উপরে আপনাকে আমল করতেই হবে, আপনাকে তাকলিদ করতে হবে, এটা হলো ওয়াজিব। সুতরাং যে ব্যক্তি মাযহাব মানে না, এই ব্যক্তি অস্বীকারী মাযহাবের, এই ব্যক্তি হচ্ছে ফাসিক। আর আকীদা যদি ওয়াহাবি আকীদা যদি হয়, তো ওই ব্যক্তির আকীদা যদি কুফর পর্যন্ত পৌঁছে যায় কাফের, আর যদি না পৌঁছায় তো কমপক্ষে গুমরা পথভ্রষ্ট। কথা বুঝতে পারলেন? তো ওই রকম ব্যক্তির আজানে নামাজ হবে না। ওই রকম ব্যক্তি যদি মুয়াজ্জিন থাকে তাকে অতি সত্বর মুয়াজ্জিন থেকে সরিয়ে দিতে হবে, আর না হলে তওবা করে একমাত্র প্ল্যাটফর্ম জান্নাতি দল, মুক্তিপ্রাপ্ত দল আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে তওবা করে থেকে আসতে হবে। মশলা বুঝা গেল? তো যাই হোক, আজি জানে মোহতারাম, আলোচনা দীর্ঘক্ষণ করলাম। আমার ভাই হাফিজ ও কারি মাওলানা নোমান আলী জামালি সাহেব চলে এসেছেন। বক্তাকে বসিয়ে রেখে আলোচনা করলে বক্তার আলোচনা করার মন মানসিকতা দূর হয়ে যায়। তো যাই হোক, দীর্ঘক্ষণ আলোচনা রাখলাম, বলা এবং ভাষার মধ্যে ভুল ত্রুটি সকলের কাছে ক্ষমা প্রার্থী। কোরআন হাদিস আলোচনায় যদি আমার দ্বারাতে কোনো ভুল হয় আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি। সকলেই পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।